বৃহস্পতিবার সকাল থেকেই লাউডন স্ট্রিটে তৎপরতা চোখে পড়ে নির্বাচনী কৌশল রচনাকারী সংস্থা আইপ্যাকের এর কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান এনফোর্সমেন্ট ডিরেক্টর আধিকারিকেরা সূত্রের খবর নির্দিষ্ট কিছু আর্থিক লেনদেন সংক্রান্ত মামলায় তল্লাশি চালানো হচ্ছে একই সঙ্গে শহরের অন্য প্রান্তে সল্ট লেকের সেক্টর ফাইভে অবস্থিত আইপ্যাকের এর অফিসেও হাজির হন তদন্তকারী সংস্থার আধিকারিকেরা অফিস চত্বরে প্রবেশের পর শুরু হয় নথিপত্র খতিয়ে দেখার কাজ প্রাথমিকভাবে কি কারণে তল্লাশি সেই বিষয়ে ইডির তরফে আনুষ্ঠানিকভাবে

The most nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents. If I get the BJP party office, what will be? What will be the result? They don't have a, they didn't have any guards. One side the SIR case, they're deleting all the names of the Bengal people, more than two poor people. উট ডিটে দেশন দেশন অফ মাই পার্টি দেখো মানে সব লেকজ আই রেগ অর্জ অ সো মাই হার্ড ডিস হার্ড ডিস কালেকশন এস দেয়ার অলরেডি অ্যাটাক মাই ইন আইটি অফিস সেক্টর ফাইভ আই এম গোইং দেয়ার অলসো